আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা দেখব কিভাবে আপনি আপনার টিভি সিরিয়াল মোবাইলে দেখবেন। আমি যেই পদ্ধতিতে দেখাবো ওই পদ্ধতিতে সিরিয়ালের একটি এপিসোড ও মিস হবে না। তো সেটা কিভাবে করবেন, তো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য প্লে স্টোরে চলে যাবেন, তারপর সার্চ বার ওপেন করবেন। সার্চ বারে বাংলা সিরিয়াল প্লাস লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর অ্যাপটি চলে আসবে। তারপর অ্যাপটিতে ক্লিক করে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করাই আছে, তাই ওপেন দেখাচ্ছে। অ্যাপটি ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। তারপর এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে Zee Bangla, Star Jalsha, Colors Bangla সহ আরও অনেক চ্যানেল রয়েছে। আপনার ইচ্ছামতো যে কোনো একটাতে ক্লিক করবেন। অ্যাড আসলে কেটে দিবেন। তারপর আবারও পছন্দের চ্যানেলে ক্লিক করবেন। তাহলে ওই চ্যানেলের সব নাটক বা সিরিয়াল চলে আসবে। তারপর এখান থেকে আপনার পছন্দের সিরিয়ালে ক্লিক করবেন। এই যে সিরিয়ালটি চলে এসেছে। এইভাবে আপনি আপনার পছন্দের যে কোনো সিরিয়ালের সব এপিসোড দেখতে পারবেন এই অ্যাপ থেকে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।